ভয়াবহ বন্যায় ভাসিয়ে নিয়েছে পুরো লোকালয়কেই। এই দৃশ্য পাকিস্তানের পাঞ্জাবের। টানা বৃষ্টিতে আর পাহাড়ি ঢলে গেল কয়েকদিন ধরেই প্রলয়ঙ্কারী বন্যায় বিপর্যস্ত পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া আর কাশ্মীর। তারই মধ্যে মধুপুর আর থেইন বাঁধ খুলে দিয়েছে ভারত। ফলে রাভি এবং চেনাব নদীর পানি প্রবাহিত হচ্ছে বিপদসীমার কয়েক মিটার ওপর দিয়ে। ফলে পাঞ্জাবের বিস্তীর্ণ এলাকা জুড়ে ভয়াবহ রূপ ধারণ করেছে বন্যা। পানি।
ਅਸਰ ਬਹੁਤ ਜ਼ਿਆਦਾ ਵਾਧਾ ਪਿਆ।
পানির উচ্চতা অনেক বেড়েছে, সবার ঘরবাড়ি তলিয়ে গেছে।
ਅੱਜ ਵੀ ਪਾਣੀ ਥੋੜਾ ਥੋੜਾ ਜ਼ਿਆਦਾ ਜ਼ਿਆਦਾ ਵਾਧਾ ਪਿਆ।
ਸਾਡੇ ਕੋਲੋਂ ਯਾਰਾਂ ਬਾਈ ਵਾਲੇ ਵੀ ਆਏ ਨੇ, ਸਾਡੇ ਕੋਲ ਵਨ ਵਨ ਵਾਲੇ ਵੀ ਆਏ ਨੇ, ਕੋਈ ਨਹਿਰ ਪਾਸੇ ਵਾਪਸ ਚਲੇ ਜਾਓ।
আমাদের আর কিছুই অবশিষ্ট নেই। বন্যায় আমরা সব হারিয়েছি। পানি আটকানোর জন্য যে উঁচু জায়গা বানিয়েছিলাম সেটাও ভেঙে পড়েছে।
ਤੇ ਲੇਕਿਨ ਸਰ ਅਸੀਂ ਕਿੱਥੇ ਜਾਈਏ, ਕਿਹੜੇ ਪਾਸੇ ਅਸੀਂ ਸਰ ਜਾ ਸਕਦੇ ਹਾਂ?
এ অবস্থায় কর্তৃপক্ষের শঙ্কা, পাঞ্জাবের বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে। এরই মধ্যে ছয় জেলায় উদ্ধার তৎপরতা শুরু করেছে সামরিক বাহিনী। সরিয়ে নেওয়া হচ্ছে বন্যা উপদ্রুত এলাকার বাসিন্দাদের। নিয়োগ দেওয়া হয়েছে কয়েক হাজার স্বেচ্ছাসেবককে। ব্যবস্থা করা হয়েছে ত্রাণ পাঠানোর। কাসুর, ওয়াকারা, পাকপত্তন, বাহাওয়ালনগর এবং বেহারি থেকে সরিয়ে নিয়েছে প্রায় ত্রিশ হাজার মানুষকে।